দু হাজার পঁচিশের একুশে জুলাই তৃণমূলের শেষ শহীদ দিবস, এমনই দাবি করলেন দিলীপ ঘোষ। বিস্ফোরক দিলীপ ঘোষ। দু হাজার ছাব্বিশে তৃণমূল শহীদ হবে এবং এই লাস্টবারের মতো বা এই শেষবারের মতো শহীদ দিবস তৃণমূলের। অত্যন্ত বড় দাবি। আপনারা সকলে জানেন আজকে একুশে জুলাই ধর্মতলায় মহাসমাবেশ শহীদ দিবস। তৃণমূলের পক্ষ থেকে বক্তৃতা দিয়েছেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রীকে, যে এবার জয় শ্রীরাম ভুলে জয় মা কালী জয় মা দুর্গা বলছেন বিজেপিরা। এবং দশ মাস পর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে আবার যখন শাসনে ক্ষমতায় আসবেন তৃণমূল, তখন জয় বাংলা বলাবো বিজেপিকে, এমনই তিনি কড়া বার্তা, চরম হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন একুশের শহীদ দিবস থেকে। এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে বাংলার জয় হবে, বাংলার মা মাটির জয় হবে। ঠিক অপরদিকে দিলীপ ঘোষ দাবি করছেন এটাই হলো তৃণমূলের শেষ শহীদ দিবস, দু হাজার ছাব্বিশে তৃণমূল শহীদ হবে। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আর খেলা হবে নয়, এবার পদ্মফুলকে উপড়ে ফেলা হবে। ঠিক অপরদিকে দিলীপ ঘোষ হুঙ্কার দিলেন যে এই লাস্টবারের মতো শহীদ দিবস পালন করলো তৃণমূল। এবার যদি একুশের দু একুশে জুলাই শহীদ দিবস হয় তাহলে কিন্তু ওটা অন্য দলের হবে, কারণ একুশে জুলাই পুলিশের গুলিতে, সরকারের গুলিতে নিহত হয়েছে কোনো রাজনৈতিক পরিবার, তারা কিন্তু অবশ্যই কংগ্রেসের, এবং একুশে জুলাই কংগ্রেসের কর্মসূচিকেই চুরি করেছে তৃণমূল, এমনটাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন বিজেপির সবচেয়ে অভিজ্ঞ নেতৃত্ব তথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি বললেন এইবারের মতো শেষ শহীদ দিবস পালন করলো তৃণমূল, আর তৃণমূল শহীদ দিবস পালন করার সুযোগ পাবে না, কারণ দু হাজার ছাব্বিশেই তৃণমূলের শহীদ হবে। ঠিক আরও তিনি জানিয়েছেন যে এবার বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। অপরদিকে আরও যে খবর রয়েছে যে রাম এবং বামের বিরুদ্ধে তৃণমূলের লড়াই চলবে, যেমনটা পরিষ্কার বার্তা ধর্মতলা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, শহীদ দিবস অর্থাৎ একুশে জুলাইয়ের এই যে কর্মসূচি, এই কর্মসূচির পাল্টা বিজেপির পক্ষ থেকেও বড় কর্মসূচি আসার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকালকেই দিল্লিতে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেমনটা খবর রয়েছে সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হবে একুশে জুলাইয়ের পাল্টা কর্মসূচি হতে চলেছে বিজেপির পক্ষ থেকে, এমনটাও কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.